মানিকগঞ্জে একসঙ্গে মা ও মেয়েকে বিয়ের পর মেয়ের অন্তরঙ্গ মুহূর্তের ছবি ও ভিডিও ছড়িয়ে দেওয়ার অভিযোগ ওঠে জামাল শেখ নামে এক যুবকের। তাৎক্ষণিক যুবককে গ্রেফতার করেন মানিকগঞ্জ জেলার সদর থানা পুলিশ। শনিবার সকালে মানিকগঞ্জ সদর উপজেলার বিলডাউলি গ্রাম থেকে তাকে গ্রেফতার করা হয়। গ্রেফতার জামাল শেখ রাজবাড়ী জেলার কালুখালী উপজেলার রতনদিয়া ইউনিয়নের মালিরহাট গ্রামের মৃত কবদ আলী শেখের ছেলে। এর আগে জামাল শেখের বিরুদ্ধে মানিকগঞ্জ সদর থানায় লিখিত অভিযোগ করেন ওই ভুক্তভোগী তরুণী। অভিযোগে বলা হয়, দু হাজার তেরো সালে ওই মেয়ের মাকে বিয়ে করেন জামাল শেখ। এরপর মা, ভাই, বোনকে নিয়ে জামাল শেখের সঙ্গে বসবাস করতে থাকেন তারা। এক পর্যায়ে জামাল শেখ মোবাইল ফোনে ওই তরুণীর গোসল করার সময় গোপনে নগ্ন ছবি ও ভিডিও ধারণ করে। কিছুদিন পর অভিযুক্ত জামাল ওই তরুণীকে বিয়ের প্রস্তাব দেয়। একই সঙ্গে তাকে বিয়ে না করলে নগ্ন ছবি ও ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়ার হুমকি দেয়। পরে আদালতে গিয়ে এক আইনজীবীর মাধ্যমে ওই তরুণীকে বিবাহ করতে বাধ্য করেন জামাল। পরবর্তীতে জামাল শেখ দু হাজার বাইশ সালে ওমান চলে যায়। ভুক্তভোগী তরুণী জানান, জামাল শেখ দু হাজার তেইশ সালে দেশে ফিরে এসে তার সঙ্গে ঘর সংসার করতে থাকে। এ সময় সে তাদের স্বামী স্ত্রীর মেলামেশার অসংখ্য ভিডিও গোপন ধারণ করে। বিষয়টি বুঝতে পেরে ওই তরুণীর বাবার বাড়ি চলে যায়। এরপর গত বছরের একুশে এপ্রিল আইনজীবীর মাধ্যমে জামাল শেখ তাকে তালাক দেয়। এরপর গত বছরের পহেলা মে মানিকগঞ্জের সাটের উপজেলার এক যুবকের সঙ্গে বিয়ে হয় তরুণীর। বিয়ের পর জামাল শেখ ক্ষিপ্ত হয়ে তাদের অন্তরঙ্গ মুহূর্তের ছবি ও ভিডিও তার স্বামী ও তার পরিবারের সদস্যদের মোবাইলে পাঠিয়ে দেয়। এরপর ওই তরুণী বাদী হয়ে মানিকগঞ্জ সদর থানায় পর্নোগ্রাফি আইনে মামলা দায়ের করেন।